এক মাদ্রাসায় আমাদের বড় একজন আলেমকে দাওয়াত করা হয়েছে সেই বাগেরহাট এলাকায়।
এক মাদ্রাসায় আমাদের বড় একজন আলেমকে দাওয়াত করা হয়েছে সেই বাগেরহাট এলাকা।
হুজুরকে ডাক দিয়া কয়, হুজুর আপনি মাদ্রাসা আসলে আশ্চর্য একটা ঘটনা আপনারে দেখাবো।
হুজুরকে ডাক দিয়া কয়, হুজুর আপনি মাদ্রাসা আসলে আশ্চর্য একটা ঘটনা আপনারে দেখাবো।
বলে কি ঘটনা বলো?
বলে কি ঘটনা বলো?
বলে এখন বলা যাবে না।
বলে এখন বলা যাবে না।
বলে দিলে তো শেষ, এখনই সেই ঘটনা বলা যাবে না।
বলে দিলে তো শেষ, এখনই সেই ঘটনা বলা যাবে না।
হুজুর মাদ্রাসায় হাজির হওয়ার পর এবার হুজুরকে ডাক দিয়া বলেন, হুজুর বাচ্চাদেরকে পাগড়ি পরানো হবে।
হুজুর মাদ্রাসায় হাজির হওয়ার পর এবার হুজুরকে ডাক দিয়া বলেন, হুজুর বাচ্চাদেরকে পাগড়ি পরানো হবে।
হুজুর বলে বয়ানের আগে পরাইয়া দাও।
হুজুর বলে বয়ানের আগে পরাইয়া দাও।
বলে না না, বয়ান শেষ করবেন, আপনার মোনাজাত করার আগে ছাত্রগুলোর মাথায় পাগড়ি পরাইয়া দেওয়া হবে।
বলে না না, বয়ান শেষ করবেন, আপনার মোনাজাত করার আগে ছাত্রগুলোর মাথায় পাগড়ি পরায় দেওয়া হবে।
হুজুর বয়ান শেষ করলেন।
হুজুর বয়ান শেষ করলেন।
বয়ান শেষ করার পর হুজুর তাকায় দেখে প্রথম কাতারে আটজন কোরআনের হাফেজ দাঁড়িয়েছে, পিছনে আরেকটা কাতার, এরপরে আরেকটা কাতার।
বয়ান শেষ করার পর হুজুর তাকায় দেখে প্রথম কাতারে আটজন কোরআনের হাফেজ দাঁড়িয়ে, পিছনে আরেকটা কাতার, এরপরে আরেকটা কাতার।
হুজুর বলে এতগুলো কাতার কেন?
হুজুর বলে এতগুলো কাতার কেন?
এবার হাফেজ সাহেব ডাক দিয়া বলে, হযরত, আমরা প্রথমেই কোরআনের হাফেজ যারা হয় এদের মাথায় আমরা কোরআনের হাফেজের মাথায় পাগড়ি পরায়া দেই।
এবার হাফেজ সাহেব ডাক দিয়া বলে, হযরত আমরা প্রথমেই কোরআনের হাফেজ যারা হয় এদের মাথায় আমরা কোরআনের হাফেজের মাথায় পাগড়ি পরায় দেই।
বলে দ্বিতীয় কাতারে কারা দাঁড়ানো?
বলে দ্বিতীয় কাতারে কারা দাঁড়ানো?
দ্বিতীয় কাতারে হলো তারা যারা নাকি কোরআনের হাফেজের মা বাবা, কোরআনের হাফেজের বাবা, কোরআনের হাফেজের বড় ভাই, বড় ভাই না হলে চাচা, না হয় মামা, কোন গার্ডিয়ানকে পেছনে দাঁড় করায় দেওয়া হয়েছে।
দ্বিতীয় কাতারে হলো তারা যারা নাকি কোরআনের হাফেজের মা বাবা, কোরআনের হাফেজের বাবা, কোরআনের হাফেজের বড় ভাই, বড় ভাই না হলে চাচা, না হয় মামা, কোন গার্ডিয়ানকে পেছনে দাঁড় করায় দেওয়া হয়েছে।
তৃতীয় নম্বর কাতারে কাদেরকে দাঁড় করাইছে?
তৃতীয় নম্বর কাতারে কাদেরকে দাঁড় করাইছে?
বলে তাদেরকে দাঁড় করিয়েছি যারা কোরআনের হাফিজ লজিং মাস্টারির দায়িত্ব পালন করেছে।
বলে তাদেরকে দাঁড় করিয়েছি যারা কোরআনের হাফেজ লজিং মাস্টারের দায়িত্ব পালন করেছে।
একটা কোরআনের হাফেজকে সারা বছর, এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত ওই হাফেজ সাহেবটাকে খাওয়াইয়া হাফেজ সাহেবকে কোরআনের হাফেজের আল্লাহ তাআলা ওরে সম্মানিত করেছে।
একটা কোরআনের হাফেজকে সারা বছর, এক বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত ওই হাফেজ সাহেবটাকে খাওয়াইয়া হাফেজ সাহেবকে কোরআনের হাফেজের আল্লাহ তাআলা ওরে সম্মানিত করেছে।
ওই হাফেজ সাহেবকে মেহমানদারির সৌভাগ্য তার হয়ে গেছে।
ওই হাফেজ সাহেবকে মেহমানদারির সৌভাগ্য তার হয়ে গেছে।
বলে এদেরকে কি সম্মান দিবা?
বলে এদেরকে কি সম্মান দিবা?
বলে লজিং মাস্টারদেরকে দিব আমরা একটা আত, একটা টুপি আর একটা তসবি আমরা দিব।
বলে লজিং মাস্টারদেরকে দিব আমরা একটা আতো, একটা টুপি আর একটা তসবি আমরা দিব।
বলে গার্ডিয়ানদেরকে কি দিবা?
বলে গার্ডিয়ানদেরকে কি দিবা?
গার্ডিয়ানদেরকে আমরা একটা হাজি রুমাল দিব আর একটা দিব জায়নামাজ।
গার্ডিয়ানদেরকে আমরা একটা হাজি রুমাল দিব আর একটা দিব জায়নামাজ।
এরে আল্লাহর গোলাম, একজন একজন করে হাফেজে কোরআনের নাম বলতেছে আর হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরায় দিতেছে।
এরে আল্লাহর গোলাম, একজন একজন করে হাফেজে কোরআনের নাম বলতেছে আর হাফেজ কোরআনের মাথায় পাগড়ি পরায় দিতেছে।
সাথে সাথে ওই কোরআনের হাফেজ, ওই হাফেজের বাবা
সাথে সাথে ওই কোরআনের হাফেজ, ওই হাফেজের বাবা
ওই হাফেজের বড় ভাই, ওই হাফেজের লজিং মাস্টার, এইভাবে একজন একজন করে যখন ডাকতেছে, এক পর্যায়ে কোরআনের একজন হাফেজ আসছে, একেবারে অন্ধ হাফেজ। আল্লাহু আকবার বলে। ওই অন্ধ হাফেজ চোখে দেখতে পায় না। বলে হুজুর এই ছেলেটা মাত্র 11 মাসে কোরআনের হাফেজ হয়েছে, চোখে দেখতে পায় না। হুজুর তার মাথায় পাগড়ি পরায় দেয়। পাগড়ি পরানোর পর এবার যখন ওই কোরআনের হাফেজের গার্ডিয়ানকে ডাকতেছে, ওর গার্ডিয়ান তো কেউ নাই, কারণ ওর যে মা নাই, ওর যে বাবা নাই, ওর যে দুনিয়াতে আপন বলতে কেউ নাই। এবার ওই ছোট্ট ছাত্রটা, অন্ধ হাফেজটা হাউমাউ করে কান্না করতেছে। হুজুর ডাক দিয়া কয়, রে বাবা কেন কান্না করতেছ? বলে হুজুর এই দুনিয়াতে যে আমার মা নাই, আমার বাবা নাই, আমি বড় এতিম, আমি বড় অসহায়, আমি বড় অসহায়, আমার মা নাই, আমার বাবা নাই। এরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, কত আল্লাহর বান্দা এমন মাদ্রাসায় পড়াশোনা করে মা নাই বাবা নাই। এরে আল্লাহর বান্দা, আজকে যারা মা হারাইছে বুঝো মা হারানোর ব্যথা কত কঠিন। এরে আল্লাহর বান্দা, মাদ্রাসার কোরআনের একটা হাফেজ, একটা কোরআনের ছাত্রর মা বাবারে কলিজা দিয়া ভালোবাসা।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
وقال تعالى: بل هو قرآن مجيد في لوح محفوظ. وقال تعالى: ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
মহব্বতের সাথে সকলে পড়ি,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर। ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालिह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालिह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हलाक जो अमाल ही सारा, एक वक्त में हलाक जो अमाल ही सारा।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
রিয়াজুল জান্নাত তাহফিজ হেফজ মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কারাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা,
রিয়াজুল জান্নাত তাহফিজ হেফজ মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা,
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর যে আল্লাহ আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে
বেহেশতের বাগান, কোরআনের বাগান, জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
বেহেশতের বাগান, কোরআনের বাগান, জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
এজন্য দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বক্সের সাউন্ড একটু বাড়াও আর রিভাব, বক্সের সাউন্ড একটু বাড়াও, রিভাব দাও, হালকা রিভাব দাও।
ওলামায়ে কেরাম মাগরিবের নামাজের পর থেকেই ধারাবাহিকভাবে আপনাদেরকে দিক নির্দেশনামূলক কথাবার্তা আপনাদেরকে শুনিয়েছেন এবং আমার পরেও খবিরুজ্জামান লাবিব সাহেব আলোচনা করবেন।
ওলামায়ে কেরাম মাগরিবের নামাজের পর থেকেই ধারাবাহিকভাবে আপনাদেরকে দিক নির্দেশনামূলক কথাবার্তা আপনাদেরকে শুনিয়েছেন এবং আমার পরেও খবিরুজ্জামান লাবিব সাহেব আলোচনা করবেন।
আল্লাহ তাআলার কাছে
আল্লাহ তাআলার কাছে
পৃথিবীর শ্রেষ্ঠ একটি গ্রন্থের নাম হলো আল কোরআন।
পৃথিবীর শ্রেষ্ঠ একটি গ্রন্থের নাম হলো আল কোরআন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
আসমানি যত কিতাব আছে
আসমানি যত কিতাব আছে
এর মধ্যে 104টা কিতাব
এর মধ্যে 104টা কিতাব
ছোট আর বড়, উল্লেখযোগ্য হলো 4টা কিতাব।
ছোট আর বড়, উল্লেখযোগ্য হলো 4টা কিতাব।
একটার নাম হলো তাওরাত, আরেকটার নাম ইনজিল, আরেকটার নাম জাবুর, আরেকটার নাম বলেন তো কি?
একটার নাম হলো তাওরাত, আরেকটার নাম ইনজিল, আরেকটার নাম জাবুর, আরেকটার নাম বলেন তো কি?
কোরআন।
কোরআন।
কোরআন এমন একটি কালাম
কোরআন এমন একটি কালাম
যেই কালামের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো সম্ভাবনাও, আরো জোরে বলেন।
যেই কালামের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো সম্ভাবনাও, আরো জোরে বলেন,
পৃথিবীর মানুষ কোনো কিতাব লেখে, কোনো বই লেখে,
পৃথিবীর মানুষ কোনো কিতাব লেখে, কোনো বই লেখে,
এই কোরআনকে কিন্তু বইও বলা যায় না।
এই কোরআনকে কিন্তু বইও বলা যায় না।
কিতাবের অর্থ বইও আসে, কিন্তু কোরআনকে কখনো বই বলা যায় না, কারণ বইয়ের মধ্যে ভুলের সম্ভাবনা আছে না নাই?
কিতাবের অর্থ বইও আসে, কোরআনকে কখনো বই বলা যায় না, কারণ বইয়ের মধ্যে ভুলের সম্ভাবনা আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
এদিকের ভাইয়েরা একটু আগায় আসেন, একটু দূরে থাকলে আসলে মহব্বত কমে যায়, আলোচনা সুন্দর হয় না।
এদিকের ভাইয়ের একটু আগায় আসে, দূরে থাকলে আসলে মহব্বত কমে যায়, আলোচনা সুন্দর হয় না।
একটু আসেন, আগায় আসেন।
একটু আসেন, আগায় আসেন।
রসুলের কাছে হযরত জিবরিল আলী সালাতু ওয়াসসালাম কাছাকাছি বসছেন।
রসুলের কাছে হযরত জিবরিল আলী সালাতু ওয়াসসালাম কাছাকাছি বসছে, ইলমে দ্বীন সিনা বসিনা, কথা বলেন ঠিক না বেঠিক?
ইলমে দিন সিনা বসিনা, কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
কাছাকাছি এসে যদি কোরআনের আলোচনা না শোনা যায় তো সেই ফায়দা পাওয়া যাবে না।
কাছাকাছি এসে যদি কোরআনের আলোচনা না শোনা যায় সেই ফায়দা পাওয়া যাবে না।
মাইকের আওয়াজ তো অনেক দূর যাচ্ছে, অনেকে ঘরে বসে দোকানপাটে বসে শুনতেছে, কেউ মনোযোগ সহকারে, কেউ বা মনোযোগ সহকারে না।
মাইকের আওয়াজ তো অনেক দূর যাচ্ছে, অনেকে ঘরে বসে দোকানপাটে বসে শুনতেছে, কেউ মনোযোগ সহকারে, কেউ বা মনোযোগ সহকারে না।
কিন্তু আমরা যারা এখানে বসে আছি আর যারা বাহিরে আছে, দুই দল কি সমান?
কিন্তু আমরা যারা এখানে বসে আছি আর যারা বাহিরে আছে, দুই দল কি সমান?
আরো জোরে বলেন, কখনো সমান নয়।
আরো জোরে বলেন, কখনো সমান নয়।
কারণ আল্লাহ তাআলার সাথে মহাব্বত আর ভালোবাসার জন্য, আল্লাহ তাআলার কোরআনের আসল ফজিলত পাওয়ার জন্য ময়দানেই আসা লাগবে, ঠিক না বেঠিক?
কারণ আল্লাহ তাআলার সাথে মহাব্বত আর ভালোবাসার জন্য, আল্লাহ তাআলার কোরআনের আসল ফজিলত পাওয়ার জন্য ময়দানেই আসা লাগবে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
ময়দানে এসেই আলোচনা শোনা লাগবে।
ময়দানে এসে আলোচনা শোনা লাগবে, আর না হয় আলোচনা শোনার জন্য কত ইলেকট্রিক মাধ্যমেই তো আমরা মোবাইলে শুনতে পারছি।
আর না হয় আলোচনা শোনার জন্য কত ইলেকট্রিক মাধ্যমেই তো আমরা মোবাইলে শুনতে পারছি। মাহফিলে আসার কি প্রয়োজন?
মাহফিলে আসার কি প্রয়োজন?
মাহফিলে আসার একটাই প্রয়োজন, কারণ আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন, সিনার সাথে সিনা বরাবর হলেই আল্লাহর কোরআনের নূর আমাদের দিলে ঢুকে যাবে।
মাহফিলে আসার একটাই প্রয়োজন, কারণ আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন, সিনার সাথে সিনা বরাবর হলেই আল্লাহর কোরআনের নূর আমাদের দিলে ঢুকে যাবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ তাআলার কোরআন এমন একটা কোরআন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলার কোরআন এমন একটা কোরআন,
আল্লাহ বলেন এই কোরআন এটা এমন একটা দামি কোরআন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। কারণ এই কোরআন নাজিল করেছেন কে? আরো জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল, আসমানি চারটা বড় বড় কিতাব, তাওরাত, ইনজিল, জাবুর, আর আমার আল্লাহ তাআলার দেওয়া কালামুল্লাহ আল্লাহর কোরআন। এর মধ্যে বান্দা সবচাইতে বড় কিতাবের নাম হলো তাওরাত। সবচেয়ে বড় কিতাবের নাম কি?
সবচেয়ে বড় কিতাবের নাম কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আমাদের কোরআন হলো 30 পারা,
30 পারা।
কিন্তু তাওরাত কিতাবের মধ্যে 1000 পারা,
তাওরাত কিতাবের মধ্যে 1000 পারা, 1000 পারার মধ্যে আবার তাওরাত কিতাবের মধ্যে আমাদের কোরআনের সূরার সংখ্যা কয়টা?
1000 পারার মধ্যে আবার তাওরাত কিতাবের মধ্যে আমাদের কোরআনের সূরার সংখ্যা কয়টা? কথা কয় না।
কথা কয় না।
114টা সূরা।
114 সূরা।
তাওরাত কিতাব 1000 পারা, আর প্রতিটা পারার মধ্যে আছে একটা করে সূরা, তার মানে হলো 1000 পারা 1000 সূরা।
তাওরাত কিতাব 1000 পারা, আর প্রতিটা পারার মধ্যে আছে একটা করে সূরা, তার মানে হলো 1000 পারা 1000 সূরা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এবার আয়াতের সংখ্যা তাকাইয়া দেখো, আমাদের কোরআনের আয়াতের সংখ্যা হলো 6232টা আয়াত প্রসিদ্ধ মত অনুযায়ী।
এবার আয়াতের সংখ্যা তাকাইয়া দেখো, আমাদের কোরআনের আয়াতের সংখ্যা হলো 6232টা আয়াত প্রসিদ্ধ মত অনুযায়ী।
অথচ
অথচ
তাওরাত কিতাব 1000 পারা 1000 সূরা, প্রতিটা পারা এবং সূরার মধ্যে 1000 করে আয়াত, 10 গুণ 10 দিলে গোটা তাওরাতে 10 লক্ষ আয়াত।
1000 পারা 1000 সূরা, প্রতিটা পারা এবং সূরার মধ্যে 1000 করে আয়াত, 10 গুণ 10 দিলে গোটা তাওরাতে 10 লক্ষ আয়াত।
কত লক্ষ আয়াত?
কত লক্ষ আয়াত?
আরো আসতে কন।
আরো আসতে কন।
কেমন দামি কিতাব, কেমন ওজনওয়ালা কিতাব।
কেমন দামি কিতাব, কেমন ওজনওয়ালা কিতাব।
ইয়াহমিলুনা আসফারাহা 70 জামালা,
ইয়াহমিলুনা আসফারাহা 70 জামালা,
বনি ইসরাইলের 70টা উট লাগতো তাওরাত কিতাবটা বহন করার জন্য। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা কোন জিনিস বানানোর জন্য আল্লাহর হাত ব্যবহার করার প্রয়োজন হয় না, বরং আমার আল্লাহ তাআলা বলেন, ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এরে শেরপুরের যুবক, ও আল্লাহর গোলাম, আল্লাহ কোন জিনিস বানানোর জন্য আল্লাহর হাত ব্যবহার করার প্রয়োজন হয় না, বরং আমার আল্লাহ তাআলা বলেন হও হও বলতে দেরি হয়, সাথে সাথে হইতে দেরি হয় না। কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ বানাইতে কোন জিনিসের প্রয়োজন হয় না, বরং আমার আল্লাহ বল হও, সাথে সাথে হয়ে যায়। কিন্তু এরপর আমার আল্লাহ কিছু কিছু জিনিস বানাইতে আমার আল্লাহ কুদরতি হাত ব্যবহার করেছে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া, এই হাতের ছোঁয়া দিয়ে আমার আল্লাহ কিছু কিছু জিনিস বানিয়েছেন। এর মধ্যে একটা হলো কলম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা মানুষের তাকদীর লেখার জন্য, মানুষের মরণ লেখার জন্য, রিজিক লেখার জন্য যেই কলমকে আল্লাহ অর্ডার করেছেন, ওই কলমটাকে আমার আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়ে বানিয়েছে। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, 2 নম্বর হলো আরশে আজিম। আরশে আজিমটাকে আমার মালিক আল্লাহ তাআলা তার কুদরতি হাতের ছোঁয়া আল্লাহ বানিয়েছে। আল্লাহু আকবার বলেন। 3 নম্বর হলো তাওরাত কিতাব।
তাওরাত কিতাব আমার মালিক আল্লাহ তার হাতের ছোঁয়ায় বানিয়েছেন। 4 নম্বর হলো মানুষের হাত আল্লাহ কোন শব্দ দিয়ে বানাইছে, পাটা আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানিয়েছেন, গোটা বডি আমার মালিক আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানান। কিন্তু বান্দা, কপালটাকে যখন আমার আল্লাহ বানাবেন, ওই কপালটা আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাই নাই, বরং আমার মালিক আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়া বান্দার কপালটাকে বানাইয়া আল্লাহ ডাক দিয়া কয়, ও গোলাম, এই কপালটাকে যেখানে সেখানে ঠেকাইও না, বরং আমি আল্লাহর কুদরতি পায়ে ঠেকায় দিও। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ, সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, মোহব্বতে লা ইলাহা। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।